বিভিন্ন চুরি যাওয়া জিনিসপত্র সহ ছয়জন কুখ্যাত চোরকে জালে তুলতে সক্ষম হয়েছে এনসিসি থানার পুলিশ। আজ থানায় এসডিপিও সুব্রত বর্মন জানিয়েছেন, কিছুদিন আগে এনসিসি থানার অন্তর্গত ক্যাপিটাল কমপ্লেক্সের পুরনো সিবিআই ক্যাম্পে চোরের দল হানা দেয়। চোরের দল হানা দিয়ে ক্যাম্পের বিভিন্ন সামগ্রী চুরি করে পালিয়েছে। পরবর্তী সময়ে সিবিআই অফিসের ইন্সপেক্টর এনসিসি থানায় লিখিত মামলা দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করে এই সাফল্য পায়। তিনি আরও জানিয়েছেন, তাদের কাছ থেকে আটটি আলমিরা, ছয়টি দরজা, চারটি জানালা, একটি গিজার সহ অন্যান্য সামগ্রী উদ্ধার করা হয়েছে।
This news is brought you by Himalayan International Residential School, Siliguri, West Bengal.
যা ছিল সবগুলো নিয়ে গেছে এবং কিছু চেয়ার নিয়ে গেছে। তো আমরা সেই কমপ্লেন মূলে একটা মামলা নথিভুক্ত করি এনসিসি পুলিশ স্টেশনে। সেই নথিভুক্ত করার সাথে সাথেই O C Abhaynagar Joynal Hossain, sub inspector of police, ওনাকে তদন্ত দেওয়া হয়। তো উনি তদন্তে নেমে প্রথমত দুইজনকে অ্যারেস্ট করেন, দুইজন বিপ্লব দেববর্মা এবং রাজু ভৌমিক। এই দুজনকে অ্যারেস্ট করার পর জিজ্ঞাসাবাদে আমরা এখনও পর্যন্ত আটটা স্টিল আলমিরা, সাতটা দরজা, কাঠের দরজা এবং উইন্ডো চারটা, গিজার একটা, চেয়ার চারটা আমরা রিকভারি করতে সক্ষম হয়েছি। এবং এই সঙ্গে আরও যুক্ত আমরা চারজন, টোটাল ছয়জন আমরা এই কেসে এখনও পর্যন্ত অ্যারেস্ট করেছি।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে আঠাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় ও হীরের মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট ছাড়। লাকি ড্রতে আছে দশটি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে গ্র্যান্ড ডায়মন্ড ফেস্টিভ্যাল, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।